এটা একেবারে একটা প্রিলিমিনারি, ওরা খুব মৌখিকভাবে জানিয়েছে যে ওরা ওরকম একটা পরিকল্পনা করছে এবং সেখানে যেটা আয়ারল্যান্ড সিরিজের ইমিডিয়েট পরে এবং বিপিএলের কিছু আগে শেষ হবে, 2-4 দিন আগে শেষ হবে। তো সেই জন্য ওই টাইম ফ্রেমটা নিয়ে হয়তো আমরা আলাপ আলোচনা করব, কিন্তু খুবই ইনিশিয়াল অবস্থায় আছে, ও নিয়ে এখনও কোনো কংক্রিট কোনো ডিসকাশন হয়নি। এটা আলোচনার মধ্যে হয়েছে, এটা কোনো ফর্মাল কোনো ইয়ে এখনও পাইনি আমরা। না, আমাদের ইচ্ছে ছিল যে একজনকে সংযুক্ত করে পুরো প্যানেলটা করা, তিনজনের প্যানেলেরই আমাদের ভাবনায় আছে এই মুহূর্তে, কিন্তু একজনকে সংযুক্ত করার পাশাপাশি আমরা একজনকে হারিয়েছি, সেই জন্য আরেকজন নতুন কাউকে আমাদেরকে খুঁজে বের করতে হবে। ব্যাপারটা খুব সহজ নয় বাংলাদেশের প্রেক্ষাপটে, বাট চেষ্টা করতে হবে, দেখতে হবে যে এই মুহূর্তে সবচাইতে যোগ্য কে হয় এবং তাকে আমরা নিয়ে আসবো খুব যত তাড়াতাড়ি সম্ভব। না না, অবশ্যই এখন আমাদের খেলা অনেক বেশি হয়, শুধু সারা দেশ জুড়েই খেলা হচ্ছে। আর সিলেক্টরদের কাজ কিন্তু শুধু জাতীয় দল না, তারা লিস্টে দেখবে, ফার্স্ট ক্লাস দেখবে, আপকামিং প্লেয়ার যারা যেখানেই খেলছে তাদেরকে দেখবে। সে কারণে আমার মনে হয় যে প্যানেলটা বড় হওয়া দরকার এবং এফেক্টিভ হওয়া দরকার। আমি যতটুকু জানি তারা মাঠে যায়। আমার সাথে দুদিন আগেও আলাপ হচ্ছিল যে আন্ডার-19-এ খেলা হচ্ছে, আফগানিস্তানে হবে, সেখানেও তারা যাবে। আমার মনে হয় তারা তাদের পরিকল্পনা অনুযায়ী যাচ্ছে, স্পেসিফিক খেলোয়াড়দেরকে দেখতে যাবে। আর এখন যেহেতু স্ট্রিম হয়, টিভিতে খেলা দেখা হয়, সেই সুযোগটা তারা নেয়। এবং যেহেতু মাত্র দুজন, অনেক সময় ঢাকায় থাকতে হয় বিভিন্ন মিটিং অ্যাটেন্ড করার জন্য, আমাদের সাথে কথাবার্তা বলার জন্য থাকতে হয়। আমার মনে হয় যে সিলেক্টে যারা আছে তারা সিনসিয়ারলি তাদের কাজ করছে এবং আমি ঘাটতি দেখছি না ওখানে সেরকম। না, এখন যেমন আমাদের এনসিএল হচ্ছে, ফার্স্ট ক্লাস শুরু হবে, একজন সিলেক্টর অলরেডি ওখানে চলে গেছে, একজন সিলেক্টর অলরেডি ওখানে চলে গেছে, <clears throat> অন্যজনও যাবে। আর সামনে আমি বললাম যেমন আফগানিস্তানের সাথে আন্ডার-19 সিরিজ হবে, সেখানেও যাবে। তার মানে আমার ওই দিক থেকে আমার খুব একটা অসুবিধা আছে বলে মনে হয় না। কোনো কোচ সম্পর্কে কোনো আলোচনা হয়নি। এখন আসলে আমাদের ফার্স্ট ক্লাস টিমের সাথে কোচিং করছে আপাতত ওখানেই। সেটা তো সময় যখন হবে, ওর আগ্রহের ব্যাপার আছে, বোর্ড যদি মনে করে হ্যাঁ ওর আগ্রহ থাকলে ও ওখানে করতে পারবে, অবশ্যই সেটা করবে। একজনের সাথে কথা হয়েছিল, প্রায় <clears throat> চূড়ান্ত হয়ে গিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত আমরা তাকে যেভাবে চাই, যতটুকু সময়ের জন্য চাই, একেবারে দলের সাথে যেভাবে চাই সেভাবে তার পক্ষে সময় দেওয়াটা সম্ভব হবে না, সেটাই সে শেষ পর্যন্ত জানিয়েছে। বাট আমাদের খুব ইচ্ছা ছিল যে দলের সাথে ট্যুর করবে, থাকবে, এই স্পেশালি প্রথম দিকে একটা লম্বা সময় দলের সাথে থাকবে, তাতে আমাদের যেই রিলেশনশিপটা হওয়ার প্রয়োজন সেটা হয়ে যাবে। কিন্তু শেষ মুহূর্তে সে জানিয়েছে তার পক্ষে সম্ভব হবে না। না না, সেটা সব কিছু কেন্দ্রিকই হবে। প্রথম কথা তো হচ্ছে যে <clears throat> পারফরমেন্সের কনসিস্টেন্সি। অন্যান্য ফর্মেটগুলিতে আমরা হ্যাঁ জিতেছি, হেরেছি, এরকম একটা অবস্থার মধ্যে আছি, কিন্তু টি-20-তে মোটামুটি একটা ধারাবাহিকতা এসেছে। কিছু কিছু প্লেয়ার আছে যারা টি-20 প্যাটার্নে খেলে, কিছু যে বলার আছে যাদের কাছ থেকে আমরা রেগুলার বেসিসে ভালো বোলিং পাচ্ছি, অলরাউন্ড পারফরমেন্সে কিছু কিছু পাচ্ছি, তো সেখানে ওই ধারাবাহিকতাটা ধরে রাখা খুব দরকার। পাশাপাশি একাধিক খেলোয়াড়ের অপশনগুলোকে খেলার ভেতরে রাখা, কারণ নর্মাল যেটা হয় যে একটা দল যদি জেতে ভালো খেলে বারবার সেই দলকে খেলানোর একটা চেষ্টা থাকে। বাট আমার মনে হয় আমাদের দলের মধ্যে যেটা হবে যে মাঝে মধ্যে যে হয়তো প্রথম 11তে নাও থাকতে পারে, তাকেও সুযোগ দিয়ে তাকেও তৈরি রাখাটা, যদি কখনো আমাদের প্রয়োজন হয় সেক্ষেত্রে তাকে যেন ব্যবহার করা যায়। সো যারাই থাকবে দলে 15 জন বা তার বাইরে থেকেও যদি কাউকে সংযুক্ত করতে হয় সে চিন্তাভাবনা থাকবে। সো অনেক খেলোয়াড় যেন প্রয়োজন নাও থাকতে পারে, বাট আমার সাথে যতজনের কথা হয়েছে সবাই বলেছে এটা খুব দারুণভাবে সেলিব্রেট করা উচিত এবং আমি মনে করি এটা সেলিব্রেট করা উচিত। শুধু এই জন্য না যে ও প্রথম, কারণ 100টা টেস্ট ম্যাচ খেলা একটা বিরাট অর্জন যে কোনো খেলার জন্য। আর আমাদের দেশে এটাই প্রথম হবে এবং এটাকে সেলিব্রেট করা উচিত। এটা শুধু ক্রিকেট বোর্ডই সেলিব্রেট করবে তা না, আমি তো মনে করি যে এটা যারা ক্রিকেট অনুসরণ করে তারা প্রত্যেকেই সেলিব্রেট করবে। কারণ আমি এই প্রশ্নের মুখোমুখি প্রায় হচ্ছি, তার মানে এটা সবাই জানে যে ওর 100তম টেস্টের সময় চলে এসছে এবং এটা সবার কাছে খুব গুরুত্বপূর্ণ এবং অবশ্যই ক্রিকেট বোর্ডের কাছেও গুরুত্বপূর্ণ। ওর সম্মাননা ক্রিকেট বোর্ড অবশ্যই দেবে ওকে। না, এইটা তখন আমি আলাপ করতে পারবো না, এটা ডিসকাস না করাটাই বোধহয় ভালো হবে। যখন হবে তখন আমরা দেখতে পাবো। মানে আমরা তো খেলার মাঝখানে এমন কিছু করতে পারবো না যেটা একেবারে আনরিয়েলিস্টিক হবে। খেলার মধ্যে যতটুকু করা যায় ততটুকু আমরা ডেফিনেটলি করবো। না, ওটা অবশ্যই অনেক আগেই করতে হবে, আয়ারল্যান্ড সিরিজ সময় না। আমরা আশা করছি যে খুবই দ্রুত 2-4 দিনের মধ্যেই হয়তো একটা সিদ্ধান্ত আমরা জানাবো।
সব ধরনের খেলার খবর পেতে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন খেলার পাতার।